তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop। তো দেখতে পাচ্ছেন আমার একটা জিসিবি থেকে মেশিন লোডিং হচ্ছে। তো একখানা না, এই গাড়িতে আমার চার চারখানা মেশিন লোডিং হবে। আপনাদেরকে এর আগে ভিডিওতে বলেছি। দেখতে পাচ্ছেন এই যে তিনটা রোস্টার, রিং রোস্টার মেশিন, আর তার সাথে আর একটা। তো এই মেশিনগুলো আমার এই গাড়ির মাধ্যমে লোডিং হচ্ছে। আর যাবে কোথায় সেটা দেখতে পাচ্ছেন যে গাড়িতে যে নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তো এরকমই নতুন নতুন ইনফরমেশন নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি এরকমই মেশিন আপনারও পছন্দ থাকে তো অবশ্যই বাড়িতে বসে আপনি মেশিন অর্ডার করতে পারেন। যে কোনো নাম্বারে আপনি কল করুন, আমার যে চ্যানেলের নাম্বার দেওয়া আছে। আর এরকমই নতুন নতুন ইনফরমেশনের জন্য অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর মেশিন যদি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী লাগে তাহলে আপনি মেশিন নিতে পারেন আমার কাছ থেকে। আমাদের কি চ্যানেলটির নাম হচ্ছে Maa Tara Engineering Workshop. দেখ सकते हो, দেখতে পাচ্ছেন কীভাবে মেশিনটা আমার লোডিং হচ্ছে। তো এরকমই কিন্তু আমরা পুরোপুরি এর থেকেও বড় মেশিন আমরা লোডিং করে রেখেছি। তো এরকমই যদি আপনারও মেশিন লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর দেখতে পাচ্ছেন এই যে রিং রোস্টার মেশিন বলুন, চিড়া মেশিন বলুন, সব রকমই কিন্তু মেশিন আমাদের এখানে পুরো জোর কদমে অর্ডার চলছে। এরপরেও একটা নেক্সট ভিডিও আপনি পাবেন, যা ছোটোখাটো মেশিনগুলো আছে সব মেশিনগুলো আমি ট্রান্সপোর্টে লাগাবো। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কীভাবে মেশিনগুলো আমার লোডিং চলছে। দেখতে পাচ্ছেন মেশিন আমার লোডিং চলছে। তো এরকমই নতুন নতুন ইনফোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পুরো ভিডিওটা দেখুন।